পৃথিবীতে একটি মাত্র পাপ, যে পাপ ক্ষমা চাওয়াও ক্ষমা চেয়েও ক্ষমা হয় না। তাহলে মমতাজুল সাহেব, তাহলে আমরা যা এতদিন গীবত পরনিন্দা করেছি, আর কি কোনোদিন ক্ষমা হবে না? হবে। এবার আপনাকে কিয়ামতের মাঠ দেখাচ্ছি। এইটা কিয়ামতের মাঠ ধরে নেন, এই স্টেজটা পুরো, তাই তো? এইখানে আমার আব্বার মা দাঁড়িয়ে আছে, আমার দিকে ফিরবেন। এইখানে আমার আব্বার মা, কে? আব্বার মা। এইখানে দাঁড়িয়ে আছে আমার বেটা, তিন বেটা আর তিন বেটি, ছজন। আর এইখানটাতে দাঁড়িয়ে আছে কে? আমার তিন ভাই। ওইখানটাতে দাঁড়িয়ে আছে কে? আমার স্ত্রী। এইবারে আল্লাহ না করুক, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আপনারা সবাইকে বাঁচাক, জাস্ট বোঝানোর জন্য আপনাকে এটা বলছি। তিনজন চারজন ফেরেশতা আমাকে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আর চার জায়গায় চারজন আমার রিলেটিভ দাঁড়িয়ে আছে, তাই তো? আমাকে টেনে নিয়ে যাচ্ছে। আচ্ছা বলুন তো, ফেরেশতারা কি জামার কলার ধরে, আমার মার আব্বা কি ফেরেশতাদের ধরে আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে? কথা বলুন না। আর আমার স্ত্রী পারবে না? আমার বেটা বেটি, আমার ভাই পারবে? পারবে না। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন মা, পেটে ধরা মা তোমার কোনো উপকার করবে না, তোমার বাপ কোনো উপকার করতে পারবে না, তোমার ভাই কোনো উপকারে তোমার আসবে না, তোমার স্ত্রী কোনো উপকারই তোমার আসবে না। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীর কোন আত্মীয় স্বজন কিয়ামতের দিন আপনাকে বাঁচাতে পারে? পারে না। কত বড় হারাম করা চিটার হলে এই কথা বলে যে আমাদের মুরিদ হলে নামাজ পড়া লাগে না, ডাইরেক্ট জান্নাতে সার্টিফিকেট দেওয়া হয়। কি বলছি বুঝতে পারছেন না? আরে গর্ভধারিণী মা 10 মাস 8 মাস 9 মাস পেটে বাচ্চা রেখে ও যদি বাঁচাতে না পারে, পৃথিবীর আর কোন ক্ষমতাবান পুরুষ বা নারী আছে আপনাকে বাঁচাবার? হ্যাঁ, কেন আপনি এদের পিছনে ছুটছেন কেন? আশ্চর্য ব্যাপার। এই তো আপনাদের লালবাগ, এখানে একটা কবরস্থান আছে, আল্লাহর কসম করে বলছি এটা সত্য। ওখানে মাটি দিতে গেলে পয়সা লাগে, একদম রাস্তার ধারে। তবে একজনকে জিজ্ঞেস করছি এখানে মাটি দিতে গেলে পয়সা লাগে কেন? বলছে পীর সাহেব তাবিজ করে দেয়, ও জান্নাত একদম কনফার্ম। কি বলছি বুঝতে পারছেন না? মনে মনে হচ্ছে এর পাছা চামড়া তুলে গুঁড়ো লঙ্কা দেওয়া হয় না, বিয়াদব কোথাকারে, সব চিটার। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, আল্লাহ, এর নাম কিয়ামতের মাঠ। কেউ কারোর কোনো উপকার করতে পারবে না। এইবার আপনাদেরকে বলছি, আচ্ছা বলুন, কিয়ামতের মাঠে কটা দল মানুষ হবে? মানুষ কটি দলে বিভক্ত হবে বলুন, জানা আছে কারুর? হ্যাঁ, ওটা কিয়ামতের দিনে। তুমি ইয়েস, তুমি একটু বুঝে বলো গোলাম হোসেন। আচ্ছা, তিনটে দলে, এক আসহাবুল ইয়ামিন, যারা আল্লাহ তাআলার ডান দিকে থাকবে, ভালো করে বুঝবেন। আসহাবুল শিমাল, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে থাকবে। আর তিন ওয়াসাবিকুন আস-সাবিকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যারা থাকবে। কি বললাম বুঝলেন? এখন এই দুইটা দল, এক ডান দিকের আর এক সামনের, এই দুইটা দল জান্নাত চলে যাবে। কি বললাম বুঝলেন? দুটো দল ডান দিক আর বাম দিকে, এরা কারা? এই সলিমুদ্দিন, কলিমুদ্দিন, ফটিক ভাই, শাহজাহান ভাই, ওই আপনার আশরাফুল, মমতাজুল, এই এরা ডান দিক বাম দিক। আর সামনে যারা থাকবে কারা? নবীগণ, সাহাবীগণ, সিদ্দিকগণ, সলেহিনগণ, এই সমস্ত হাই এডুকেটেড মানুষ যারা, তারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। কি বললাম বুঝলেন? এই দুটো দল জান্নাত চলে যাবে, সামনে আর ডান দিকে। আর একটা দল বিপদে পড়ে যাবে, তারা কারা? হ্যাঁ, বাম দিকে। আল্লাহ। তাহলে আমরা এখন কোন দলে থাকবো বলুন? কোন দিকে? ডান দিকে। ডান দিকে। এই নরেন্দ্র মোদী মসজিদ ভেঙে দিচ্ছে কেন? মুসলমান রক্ত দিতে হবে। আমি 3 লিটার দেবো। এইসবকে কোনো কাজ হবে না, তো আবেগ। সভাপতি সাহেব বলছে কি আবেগ? না রে তকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তকবীর, হাবি যাবি, এইসব আবেগ। কি বলছি বুঝতে পারছেন? এবার কি আবেগ? এই মমতাজুল ইসলাম একটা কথা বলে দিয়ে যাচ্ছি, বাঁচার পথ দুটি। বাঁচার পথ কটি? দুটি। এইখান থেকে ওই লাঠিটা পর্যন্ত, এখান থেকে ওই লাঠিটা পর্যন্ত একটা লতা পাতা লতা পাতা লতিয়ে লতিয়ে গেছে, মাঝখানে কোনো পিলিয়ার নেই, কোনো সাপোর্ট নেই। ভালো করে বুঝবেন। তলাতে 100 ফুট গভীর, আপনি ধরে নেন। আচ্ছা বলুন তো, এই লতা পাতার উপরে আপনি দাঁড়াতে পারবেন? পারবেন? পারবেন না। কোন গরুকে যদি দাঁড় করানো হয় পারবে? পারবে না। আচ্ছা বলুন তো দেখি, লতা পাতার উপরে দাঁড়িয়েও থাকতে পারে, গানও গাইতে পারে, ড্যান্সও করতে পারে কে? পাখি। ও পারবে? পারবে না? পারবে। কারণ কি? পাখি কোনোদিন লতা পাতার উপরে নির্ভরশীল নয়। ও কার উপরে নির্ভরশীল? ডানার উপরে নির্ভরশীল। কি বুঝি বুঝতে পারছেন? তাহলে আমাদেরও মুসলিমদের দুটি ডানা আছে, আমরা এর উপরে নির্ভরশীল হয়ে বেঁচে থাকবো। এক কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর এক সুন্নতে নববী। এই দুইটা জিনিসের উপরে মানুষ যতক্ষণ পর্যন্ত অটল থাকবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোন শক্তি এদের বিপক্ষে পদক্ষেপ গ্রহণ করে জয়লাভ করতে পারবে না, কখনোই পারবে না।
যারা হাদিস এবং কোরআনের উপরে অটুট থাকবে, পৃথিবীর কোন শক্তি এদের পরাজিত করতে পারে না। মাদাত করবে কে? কে? আল্লাহ। আল্লাহ মাদাত করবে। একবার আমার মনে আছে, বামফ্রন্টের না কোথাকার একটা নেতা, যাই হোক আমি নাম বলবো না, আপনার মুর্শিদাবাদে বাড়ি, নাম বললে অসুবিধা আছে। উনি একবার আল্লাহ নবী আর খাদিজার ব্যাপারে কথা বলেছিলেন, বুঝলেন? তা আমাদের দত্তপুকুর যশোর রোডে রাস্তা অবরোধ করেছে সব চ্যাংড়া ছেলেরা। তো একজনে দেখছি মাথায় এরকম লাল পাগড়ি বেঁধে এরকম সিগারেট টানছে আর বলছে, নবীর উপরে কথা, সারা গাড়ি বুকের উপর দিয়ে চালাবো, তবু রাস্তা দিয়ে যেতে দেবো না। হ্যাঁ, কি বলছি বুঝতে পারছেন না? তা আমি ওকে জিজ্ঞেস করছি, আরে আমি ওকে জিজ্ঞেস করছি, আরে ব্যাপারটা কি? বলছে তুই শুনিসনি? বলছি না আমি শুনিনি তো, আমি শুনিনি। তা আমি বলছি আরে নবীর কোন বউটার ব্যাপারে খারাপ কথা বলেছে? ও ওইসব জানার দরকার কি, নবীর ব্যাপারে কথা বলেছে, এখন আমার রাস্তা অবরোধ করতে হবে। তার মানে এটা আবেগ। এটা কি আবেগ? বাংলাদেশে যেমন আবেগ চলে, সোশ্যাল মিডিয়াতে একজন রিপোর্টার জিজ্ঞাসা করছে নবীজির নাম কি? বলছে শেখ হাসিনা। বলছে শেখ হাসিনা। বাংলাদেশের রিপোর্টাররা আল্লাহর কসম আপনার মোবাইলে দেখতে পাবেন এগুলো। একজনকে জিজ্ঞেস করছে নবীজির নাম কি? বলছে শেখ হাসিনা। আশ্চর্য আবেগ। কি এটা? আবেগ। আবেগ দিয়ে চলবে? আবেগ দিয়ে টিকিয়ে থাকা যাবে? যাবে না। আল্লাহু আকবার। যে কথা আপনাকে বলছিলাম সেটা হচ্ছে এই, আমাদেরকে মূলত জাহান্নাম থেকে বাঁচতে হবে। আর ওই বাম দিকের দলে থাকা যাবে কি না? বাম দিকের পথে থাকা যাবে না। এইবার আমি আপনাদেরকে যেটা বলবো, ছোট্ট একটা সূরা, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট বলে দিয়েছেন বাম দিকে থাকবে কারা কারা, এই সিরিয়াল বেঁধে দিয়েছেন। আচ্ছা, আমি যদি ওই কোরআনের আয়াতগুলোর বাংলা অনুবাদ করি, তা আজকে থেকে ওই লাইন থেকে হটে থাকা যাবে ইনশাআল্লাহ? কারা কারা হটবেন বলুন তো, হাত তুলুন। ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ, মিছে কথা সব এক হয়ে গেছে এখন। সব বক্তের ব্যাপারে ইনশাআল্লাহ বলেন, হাত তুলুন, তুলুন সবাই। তাহলে আজকে থেকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। একদম একদম বাম দিকে থাকা যাবে না। আল্লাহ তাআলা বাম দিকে সিরিয়াল দিচ্ছেন একটা একটা করে। আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে পরনিন্দা গীবত করে।
মানুষের সামনে আর পিছনে কি করে? গীবত করে। দুর্ভোগ তাদের জন্য। আর এরাই বাম হাতের দিকের লোক। দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে গীবত পরনিন্দা করে। এই গুণ আমাদের ভিতরে নেই অবশ্য, আছে? খুব আছে না? তার মানে বোঝা যাচ্ছে একটা বার ডান দিকের লোক নাই। আছে? মনে হচ্ছে কি ডান দিকের লোক আছে? না। কি আজব ব্যাপার, চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছে, ও 5 টাকা এক কাপ চা খায়, 3 ঘন্টা বসে থাকে। তো ওর সামনে দিয়ে একটা লোক বো করে বুলেট গাড়ি চেপে চলে গেল। তা আরেকজন জিজ্ঞাসা করছে, কি ব্যাপার শফিকুল, বুলেট গাড়ি কবে কিনলো? বলছে তুই শুনিসনি? যে না তো ভাই, ব্যাপারটা জানি না। বলছি ও তো আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কি করে হঠাৎ বুলেট গাড়ি চাপছে, আবার দুতলা বাড়ির ভিড় দিচ্ছে রে, কি ব্যাপারে এত টাকা? বলছে জানিস না, কলকাতা বড় একটা কোম্পানির কাজে গিয়েছিল, 42 লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি ধারণা করে বলতে গেলে কেন? একটা কালো মেয়ের পরিষ্কার স্বামী হয়েছে, হতেই পারে, আল্লাহ সিলেক্ট করেছে, হতে পারে না? একদম কালো আলকাতরা মতো দেখতে, কিন্তু স্বামী হয়েছে ডিমের মতো ফর্সা। তার একজন মেয়ে ছেলে পাড়াতে বলছে, শোন, ওই কালো মেয়ের কি আর ওই অত পরিষ্কার বর হয়? আমার মনে হয় ওর মা তাবিজ করেছিল। এই যে তাবিজ করার সুযোগ কি করে হলো? ওই যে দেখতে এসেছিল, এই রসগোল্লার সঙ্গে ভিতরে মাল দিয়ে দিয়েছে। তাছাড়া এত কালো মেয়ের পরিষ্কার স্বামী হয়? আচ্ছা বলুন তো, এইসব কথা আমরা বলি কি বলি না? বলি না? বলি। অথচ আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযাজ জান্নি ইসমুন। তোমরা ধারণা করে কথা বলা থেকে বাঁচো, নিশ্চয়ই ধারণা মহাপাপ এবং ধারণা কি মিথ্যা। অনেক সময় ধারণা করে কথা বলি না? গীবত, পরনিন্দা কাকে বলে? যদি বলছেন মমতাজুল ভাই পিছনে নাই গীবত হয়, সামনে হয় কি করে? আসলে গীবত যে কার নাম এটাকে বুঝতে হবে। এক, আপনাদের মসজিদে একটা খুব সুন্দর দেওয়াল ঘড়ি ছিল। এখন আমি নামাজ পড়তে গিয়ে ঘড়িটাকে এখন চুরি করে নিয়েছি, ব্যাগে ভরে নিয়েছি, এটা কেউ দেখতে পাই নাই। কে দেখতে পেয়েছে? না, সভাপতি সাহেব দেখতে পেয়ে গেছে যে মমতাজুল বক্তা লোক আমাদের মসজিদে ঘড়ি চুরি করলো। আমি ওনাকে বলছি যে আপনি কাউকে বলবেন না, আমি ভুল করে শয়তানের চক্রান্তে পড়ে করে ফেলেছি, আপনার কাউকে বলার দরকার নেই। কি বললাম বুঝলেন? নিয়ে আমি চায়ের দোকানে আপনাদের বাজারে চা খাচ্ছি, বসে বসে চা পান করছি, 20টা লোক আছে, ওনার মাঝখানে উনি তখন বলছেন, হুজুর কালকে এশার নামাজ পড়ে কাজটাকে ঠিক করলেন? তার তিনজন তখন বলছে কি করেছে আমাদের মৌলভী সাহেব? বলছে আর মৌলভী সাহেব ঘড়িটা চুরি করে নিয়েছে। আচ্ছা বলুন তো, 20 জনের সামনে যদি ওই লোকটা আর আমার এই গোপন ব্যাপারটা বলে দেয়, তাহলে আমি লজ্জিত অপমানিত হলাম কি হলাম না? হলাম। এর নাম গীবত। এর নাম কি? গীবত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলিও না, সেটা যদি তোমার ভাইয়ের ভিতরে থাকে তবুও তোমার ভাই লজ্জা পাচ্ছে, অপমানিত হচ্ছে, তুমি কখনো বলিও না, তুমি তার দোষটাকে ছুপিয়ে দাও, তাহলে আল্লাহ কিয়ামতের দিনে তোমার অসংখ্য দোষকে ছুপিয়ে দিবেন। কি বলছি বুঝতে পারছেন? আর আমরা কি করি, মানে পাড়ায় মনে হচ্ছে সব রিপোর্টার, একটা ব্যাপার গোপন হয়ে গেছে, মিটে গেছে, আবার সেইটাকে তুলছে। এরকম লোক আছে না? আছে। আর আমরা যেটা করি বর্তমানে, মিথ্যা অপবাদ দিই মানুষকে, ও কিছু করেনি অথচ ওর নামে একটা বদনাম দিয়ে দিলাম, এটার নাম কি? অপবাদ। গীবত, পরনিন্দা ভয়ঙ্কর পাপ। কি পাপ? ভয়ঙ্কর পাপ। আপনাকে ভয়ঙ্কর পাপের একটা দিক বলি। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন, গিয়েছিলেন না? গিয়েছিলেন। মিরাজে যাওয়ার সময় অনেক ঘটনা ঘটেছে, আমি একটাও বলছি না, দুটো একটা কথা বলছি। একটি লোককে তিনি দেখতে পাচ্ছেন ও রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে। লোকটা নদীর পাড়ে আসার চেষ্টা করছে, নদীর পাড়ে, আর নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছেন ফেরেশতারা, তাদের হাতে আছে পাথর। লোকটা যখন পাড়ে আসার চেষ্টা করছে, তার মাথাতে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, তার মাথাটা ভেঙে যাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে জয়েন্ট হয়ে যাচ্ছে। জিবরিল আমিন জিজ্ঞেস করে বলছেন, আল্লাহ নবী, কে কে লোকটা? তখন আল্লাহ রসুলকে বলা হচ্ছে, এটা হচ্ছে আপনার উম্মতের ওই লোকটা, যে লোকটা সুদ খেত। সুদ তো আমরা মুর্শিদাবাদের লোক বুঝি না, ওটা বুঝি খাই না, খাই খাই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের ওই পাপ থেকে বাঁচিয়েছে সকলকে। তবে ইদানিং আবার দেখা যাচ্ছে নিজের স্বামীকে কোনোদিন হাওয়া করে না গো। আর বৃহস্পতিবারে স্যার এসেছে, 42 জন গোল করে বসে আছে, আর একজন মহিলা শুধু হাওয়া করছে, বলছে স্যার আমার লোনটা কবে পাস হবে, স্যার আমার লোনটা কবে পাস হবে। আর নিজের বরকে কোনোদিন সেবা যত্ন করার টাইম পায় না। হ্যাঁ, স্যার স্যার করে মাথা খারাপ করছে কি করছে না? করছে। সুদ ভয়ঙ্কর পাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, আমি একদল লোককে দেখতে পেলাম, তাদের নখগুলো তামা দিয়ে তৈরি করা, তামা। জিজ্ঞাসা করে বললাম এরা কারা? বলছে এরা হচ্ছে তারা যারা চগলখড়ি, গীবত, পরনিন্দা করত তারা। তার মানে বোঝা যাচ্ছে যে পরনিন্দা, গীবত, পরচর্চা, চগলখড়ি এগুলোর ভয়াবহ সাজা রয়েছে, রয়েছে না? ভয়াবহ সাজা। আচ্ছা, এবারে একটা কথা বলি, বলুন তো পৃথিবীতে সব থেকে বড় পাপ, পাপের নাম কি?
শিরক। তারপর পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা, তারপর অন্যায়ভাবে কাউকে হত্যা করা, তারপর এতিমের মাল আত্মসাৎ করা। এইভাবে 70টি পাপ আমরা হাদিস এবং কোরআন থেকে জানতে পারি। 70টি পাপ, ভয়ঙ্কর পাপ। পৃথিবীতে যত পাপ আছে সমস্ত পাপ ক্ষমা পাওয়ার পদ্ধতি আছে, আছে না? আপনি মাজারে সেজদা করেছিলেন জানেন না বলে, আপনি এখন জেনে গেলেন সেজদা করা শিরক, আপনি ক্ষমা চেয়ে নিলেন, আল্লাহ আর কোনোদিন করবো না, ক্ষমা করে দাও। ক্ষমা হবে কি হবে না? হবে। আপনি ব্যভিচার করেছিলেন, ক্ষমা চাইছেন রবের কাছে, আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমা হবে কি হবে না? অবশ্যই ক্ষমা পাবেন, কোনো সমস্যা নেই। কোটি কোটি টাকা সুদের টাকা খেয়ে নিয়েছেন, বকেয়া টাকা ফেরত দিয়ে দেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন, এ পাপ ক্ষমা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি আমার নামে বদনাম করেছিলেন, বলুন তো এইটা আপনি ক্ষমা চাইছেন, আল্লাহ মমতাজুলের ব্যাপারে বদনাম করেছি, এটা তুমি ক্ষমা করে দাও, ক্ষমা হবে কি হবে না? উপায় নেই গোলাম হোসেন। কেন হবে না? পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়, যে পাপের কি হয়? বাচ্চা হয়। আমি চোর, চুরি করিনি আদেও, হ্যাঁ? আপনি চায়ের দোকানে বলেছেন মমতাজুল চোর, ভালো করে বুঝবেন, চায়ের দোকানে 20 জন ছিল, তারা আবার অন্য চায়ের দোকানে গিয়ে 20 জন করে বলেছে, তারা আবার অন্য চায়ের দোকানে গিয়ে 20 জন করে বলেছে, এরকম ভাবে ছড়িয়েছে না কথাটা? সারা এলাকা হয়ে গেছে মমতাজুল চোর, তাই না? এখন আমি গীবতের ব্যাপারে হাদিস বলছি, আপনার মনে ভয় হয়ে গেল, আপনি স্টেজ থেকে নামার পরে আমার হাত দুটো ধরে বলছেন আপনি একটু আমাকে ক্ষমা করে দেন, আপনার ব্যাপারে বদনাম করেছি। আমি নয় ক্ষমা করে দিলাম, তো অত মানুষের মুখ বন্ধ করবে কি করে? উপায় আছে না। পৃথিবীতে একটি মাত্র পাপ, যে পাপ ক্ষমা চাওয়াও, ক্ষমা চেয়েও ক্ষমা হয় না। তাহলে মমতাজুল সাহেব, তাহলে আমরা যা এতদিন গীবত পরনিন্দা করেছি, আর কি কোনোদিন ক্ষমা হবে না? হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তুমি যে মজলিসে তোমার ভাইয়ের বদনাম করেছো, এই পাপ থেকে যদি বাঁচতে চাও, ওই মজলিসে তুমি তোমার ভাইয়ের বেশি করে নাম করো, সুনাম করো। মমতাজুলের মতো পরেশগার লোক হয় না, কোনোদিন তাহাজ্জুদ মিস নাই, পড়ি আর না পড়ি একটু সুনাম করুন। কি বুঝি বুঝতে পারছেন না? তাহলে আল্লাহ হয়তো আপনার ওই পাপটাকে মিটিয়ে দিতে কি পারে। তাহলে আমরা গীবত পরনিন্দা করবো না ইনশাআল্লাহ। করবো না তো? করবো না। গীবত পরনিন্দাতে ছেয়ে গেছে, একদম ছেয়ে গেছে না? পুরো ছেয়ে গেছে। ছি ছি ছি। মসজিদ থেকে শুরু করে, মাদ্রাসা থেকে শুরু করে, ঈদগাহ থেকে শুরু করে, চায়ের দোকান থেকে শুরু করে, পাড়া প্রতিবেশীর কাছে থেকে শুরু করে, এমন একটা জায়গা নেই যে একটা মানুষ গীবতে লিপ্ত হয় না। অথচ আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে বেড়ায়। আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, দুর্ভোগ তাদের জন্য যারা মাল জমা করে গুনে গুনে রাখে। ইয়াহসাবান্না মালাহু আখলাদা, এবং যারা ভাবে যে আমার মাল চিরস্থায়ী থাকবে, আমাকে চিরদিনের জন্য বাঁচাবে। মাল বাঁচাতে পারে? মাল চিরদিন থাকে। বামফ্রন্টের সব থেকে বড় কমরেড, কমরেড জ্যোতিবাবু বেঁচে আছেন? হ্যাঁ, ভারতবর্ষের অন্যতম ধনী, নাম তার রতন টাটা, বেঁচে আছেন? শাহজাহান বেঁচে আছে? আলমগীর বেঁচে আছেন? কেউ বেঁচে আছে? পৃথিবীর ইতিহাসে যাদের আমরা ধনী বলে জানি, হাজী মোহাম্মদ মহসিন, যাকে দানবীর বলা হয়, বেঁচে থাকতে পেরেছে না? মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচবে বলে নিজের শরীরকে চর্চা করতেন সেইভাবে 150 বছর বাঁচবে বলে, টাকা পয়সার অভাব ছিল না, বাঁচতে পেরেছেন না? পৃথিবীতে টাকা পয়সা, আভিজাত্য, বংশের গৌরব, শিক্ষার গৌরব, বক্তার গৌরব, অর্থের গৌরব, জমি জায়গার গৌরব বাঁচাতে পারে না। আল্লাহ তাআলা বলছেন কাল্লা, কখনোই নয়, লায়ুমবাদান্না ফিল হুতামা, অচিরেই তোমাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, এটা আমার নিজস্ব প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, হুতামার আগুনের এত তীব্রতা যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, এবং তাদেরকে জাহান্নামের ভিতরে বাঁধা হবে। কি করে বাঁধা হবে? একেবারে আগুনের থাম্বাতে তাদেরকে পেঁচিয়ে বেঁধে রাখা হবে। আল্লাহু আকবার। এখানে একটা কথা বলি, এই সমস্ত গুণে গুণান্বিত মানুষরা থাকবে কোথায়? হুতামা নামক কি জাহান্নাম, তাই না? তাহলে আমরা এই সমস্ত পাপ থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। সকলে বেঁচে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইটা যদি সাহাবীদের মজলিস হতো এখন, আর এই মজলিসে যদি হযরত আবু বকর থাকতেন, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনারা যদি এখন বসে থাকতেন, আল্লাহু আকবার, এতক্ষণ উঠে চলে যাওয়া তো দূরের কথা, এই যে আপনি পা লম্বা করে আছেন, এই পাটা গুটাতে পারতেন না ভয়ে। এটা যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের পরিবেশ যদি হতো, কি বলছি বুঝতে পারছেন? কিছু মাথাতে ঢুকছে? জাহান্নাম কঠিন কঠিন। আল্লাহু আকবার। সামান্য একটি ব্যাপার, গীবত, পরনিন্দা। মাল জমা করুন, সমস্যা কিছু নেই, যাকাত বুঝে দেন, অসহায় দুস্থ মানুষদের মাঝখানে কিছু বিতরণ করুন, তাহলে আপনি একদম ভালো থাকবেন, গীবত থেকে দূরে থাকুন ইনশাআল্লাহ। আমরা এই সমস্ত কাজ থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ।